আপনাকে ঠকিয়ে যারা হাসছে, তাদেরকে কিছু বলবেন না, সময়ের উপর ছেড়ে দিন, বাকিটা আল্লাহর উপরে ভরসা রাখুন। যতই অপবাদ দেব, নীরবে ধৈর্য ধরুন, আল্লাহকে বলুন, কাউকে বলার প্রয়োজন নেই। আল্লাহ পাক আপনাকে যে সৃষ্টি করেছে, আপনার মনের অন্তরের খবর আল্লাহ পাক জানেন। তাই ধৈর্য ধারণ করুন, ইন্নাল্লাহা মা সাবিরিন। আর আল্লাহর কাছে ক্ষমা চান, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আপনি পড়তে থাকুন, তাকে বলতে দিন, দেখবেন সময় হলে সে কঠিন জবাব পেয়ে গেছে আমার আল্লাহর তরফ থেকে। সবচেয়ে উত্তম জবাব দানকারী আল্লাহ পাকই, যিনি সৃষ্টি করেছেন, তিনি আপনার অন্তরের খবর জানেন। আপনার মনে কি চায় সে অবশ্যই তা দিবেন। তিনি আপনাকে কটুবাক্য বলছে, সে বলতে দিন, আপনি নীরব থাকুন, ইনশাআল্লাহ এর জবাব পেয়ে যাবেন।